আজ সাভার ডেইরি ফার্মে উদ্বোধন করা হল একটি অত্যাধুনিক ও প্রযুক্তিনির্ভর নতুন ল্যাবরেটরি, যার আনুষ্ঠানিক উদ্বোধন করেন মাননীয় মৎস্য ও প্রাণিসম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। অনুষ্ঠানের শুরুতেই তিনি ফিতা কেটে ল্যাবরেটরির শুভ উদ্বোধন করেন। ফিতা কাটার পরই মিলাদ ও দোয়ার আয়োজন করা হয়, যেখানে উপস্থিত সবাই দেশের প্রাণিসম্পদ খাতের অগ্রগতি ও সাফল্যের জন্য দোয়া করেন। দোয়া শেষে উপদেষ্টা ফরিদা আখতার আমেরিকা থেকে আমদানি করা উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড়গুলো পরিদর্শন করেন। এসব ষাঁড় দেশের গবাদি পশুর জাত উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। পরিদর্শনের সময় উপদেষ্টা ফরিদা আখতার ফ্রিজিয়ান ষাঁড়ের স্বাস্থ্য, পুষ্টি, পরিচর্যা এবং ব্যবস্থাপনা সম্পর্কে খামারের কর্মকর্তাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন। এরপর তিনি প্রাণিসম্পদ উন্নয়ন ও পরিবেশ সংরক্ষণের প্রতীকী উদ্যোগ হিসেবে গাছ রোপণ করেন। এরপর তিনি নবনির্মিত আধুনিক ল্যাবরেটরিটি ঘুরে দেখেন এবং সেখানে থাকা উন্নত যন্ত্রপাতি, গবেষণা কার্যক্রম ও প্রযুক্তিগত সক্ষমতা সম্পর্কে বিস্তারিত অবহিত হন। ল্যাবের সিনিয়র সায়েন্টিফিক অফিসার শানে খোদা উপদেষ্টা মহোদয়কে ল্যাবের অভ্যন্তরে থাকা অত্যাধুনিক যন্ত্রপাতি এবং চলমান গবেষণা কার্যক্রম সরেজমিনে দেখান। এই ল্যাবরেটরিতে এখন থেকে সিমেনের মানোন্নয়ন, গবেষণা কার্যক্রম পরিচালিত হবে। এর মাধ্যমে দেশের প্রাণিসম্পদ খাত আরও শক্তিশালী ও আধুনিক ভিত্তি পাবে। পরিদর্শন শেষে উপদেষ্টা ফরিদা আখতার বলেন, প্রাণিসম্পদ খাত বাংলাদেশের অর্থনৈতিক ভিত্তিকে আরও শক্তিশালী করছে। আজকের এই নতুন ল্যাবরেটরি উদ্বোধনের মাধ্যমে আমরা প্রাণিসম্পদ উন্নয়নে এক নতুন দিগন্তের দিকে এগিয়ে যাচ্ছি। এটি শুধু গবেষণা নয়, বরং মাঠ পর্যায়ে ফ্রিজিয়ান ক্রসব্রিড উন্নয়নের মাধ্যমে দেশে দুধ ও মাংসের চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিনি আরও বলেন, সরকারের লক্ষ্য হল আধুনিক প্রযুক্তি ও বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে দেশের প্রাণিসম্পদ উৎপাদন বৃদ্ধি করা এবং খামারিদের জীবনমান উন্নত করা। এ সময় উপদেষ্টা বাইশ দিন ইলিশ মাছ ধরা নিষিদ্ধ কার্যক্রমের গুরুত্ব সম্পর্কেও আলোকপাত করেন।
আমরা ল্যাবরেটরি উদ্বোধন করলাম, যদিও কাজ আগে থেকেই চলছে এবং আমি দেখলাম যে খুব সুন্দর স্থাপনা এবং আমাদের যে ফ্যাসিলিটি গুলো আছে এটা আসলে যদি কাজে লাগানো যায়, যে সক্ষমতা এখানে তৈরি হয়েছে সেটা দেখে আমার খুবই ভালো লাগলো এবং আমি আশা করছি যে এর মাধ্যমে বিশেষ করে ক্রস ব্রিড যেটা ফ্রিজিয়ানের মাধ্যমে করছে সেটা অনেক বাড়বে এবং এর মাধ্যমে দুধ উৎপাদন, মাংস উৎপাদন
ম্যাডাম, একটি বিষয় যেটা হচ্ছে যে আমরা জানি যে বাইশ দিনের জন্য মাছ ধরা নিষিদ্ধ রয়েছে। তো এবছর ই- ইলিশের বেশ আকাল আমরা দেখতে পাচ্ছি, ভরা মরশুমে ইলিশের চড়া দাম।
পাওয়া যায়
তো এই যে বাইশ দিনে মাছ ধরা, এরপরে আসলে এটা সুফল কতটা পাবে বলে আমরা মনে করি?
না, বাইশ দিনেরটা আপনাকে করতেই হবে। মানে ইলিশ মাছের ডিম পাড়ার যে সময়কালটা নির্ধারিত হয় আশ্বিন মাসের পূর্ণিমা ধরে, হুম, এবং অমাবস্যা দুইটা পূর্ণিমা ধরে, সে কারণে তারিখটা পরিবর্তন হয়। এটা গত বছর ছিল অক্টোবরের তেরো তারিখ, এবছর এটা পড়েছে অক্টোবরের চার তারিখ থেকে। তো বাইশ দিন এটা একেবারে একটা বৈজ্ঞানিক ভাবে, এমনকি জেলেদেরও মতামত নিয়ে আমরা এটা নির্ধারণ করেছে। বাইশ দিনটা যদি আমরা সফলভাবে অন্তত ধরাটাকে কমাতে পারি বা না ধরে, এবং জেলেদেরকে এর জন্য আমরা পঁচিশ কেজি করে চাল দিচ্ছি, তো সেটা যদি তারা না ধরেন তাহলে গত বছরের যে ফলাফল সেটা ছিল যে বাহান্ন শতাংশ উৎপাদন বেড়েছিল ইলিশের। তো তার মানে হলো যে এই বাইশ দিন যদি আমরা মা ইলিশকে রক্ষা করতে পারি, ডিমগুলো ছাড়তে পারে তারে, তাহলে উৎপাদন বাড়বে। এখনো যেটা বড় ধরনের দুটো সমস্যা আছে, একটা হলো যে অবৈধ জালের ব্যবহার করে যখন তারা ধরে সব একেবারে কেচে কুচে সব ধরে ফেলে, এটা একটা অবৈধ কাজ। আরেকটা হলো যে জাটকাটা যখন হয় তখন সেটাকে ধরে ফেলে, এবং এই জাটকা নিধনটা আমরা যদিও মানে আবার এপ্রিল মাসে একটা বা আটান্ন দিনের যে ইয়ে দেয়, নিষেধাজ্ঞা দেই, ওটার সময় কোস্ট গার্ড, নৌবাহিনী, নৌ পুলিশ এবং আমাদের কর্মকর্তারা অনেক কাজ করেন, কিন্তু তারপরেও এটা দুঃখজনক যে আমাদের অনেক যারা ব্যবসায়ীরা আছেন, যারা স্বল্প মেয়াদি মুনাফা চান, তারা জেলেদেরকে বাধ্য করেন এগুলো ধরতে আর কি। এই দুটো আমরা কমাতে পারলে এটার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। আশা করি আগামী মৌসুমে আপনারা ভালো ইলিশ পাবেন।
অনুষ্ঠানে প্রাণিসম্পদ অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা, গবেষক, স্থানীয় প্রশাসন এবং গণমাধ্যম প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এই আধুনিক ল্যাবরেটরির উদ্বোধন দেশের প্রাণিসম্পদ খাতে নতুন এক মাইলফলক স্থাপন করল, যা ভবিষ্যতে দুধ, মাংস ও গবাদি পশুর মানোন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। ঐতিহাসিকভাবে সাভারে কৃত্রিম প্রজনন কার্যক্রম শুরু হয় উনিশশো বাষট্টি সালে, যখন এখানে প্রথমবারের মতো ai lab স্থাপন করা হয়। পরবর্তীতে উনিশশো আটষট্টি সালে জার্মান কারিগরি সহায়তায় ল্যাবরেটরিটি আধুনিকীকরণ করা হয় এবং কার্যক্রম আরও গতিশীল হয়। উনিশশো তিয়াত্তর সালে অস্ট্রেলিয়া থেকে একশো পঁচিশটি ষাঁড় আমদানি করা হয়, যার মাধ্যমে দেশে প্রথম ধাপে কৃত্রিম প্রজনন কার্যক্রমের সূচনা হয়। এই উদ্যোগের ফলে বাংলাদেশের গবাদি পশুর জাত উন্নয়ন, দুধ ও মাংস উৎপাদন বৃদ্ধি এবং খামারিদের আয় বৃদ্ধি সম্ভব হয়।
এই ল্যাবরেটরির মাধ্যমে বাংলাদেশের প্রাণিসম্পদ খাতে একটি বড় পরিবর্তন আসবে বলে বিশেষজ্ঞরা আশা প্রকাশ করেছেন। সরকারের এই উদ্যোগ ভবিষ্যতে আরও বিস্তৃত হবে, যার সুফল পাবে দেশের প্রতিটি কৃষক, খামারি এবং প্রাণিসম্পদ ভিত্তিক উদ্যোক্তা। আজকের এই উদ্বোধন বাংলাদেশের প্রাণিসম্পদ উন্নয়নের ইতিহাসে একটি স্মরণীয় দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে, কারণ এটি দেশের প্রাণিসম্পদ খাতে নতুন দিগন্তের সূচনা করে দিল।